আমরা এসেছি ওনার পরিবারকে কিভাবে সহায়তা করা যায় এবং সার্টিফিকেট কপির জন্য আমরা অলরেডি অ্যাপ্লাই করে দিয়েছি আমরা আশা করি এমনিতে পেয়ে যাব পাওয়ার পর এগুলি দেখে আমরা দরকার বলি উচ্চ আদালতে পুলিশ এবং মেডিকেল অফিসার মানে এত বড় একটা হসপিটাল পোস্টমর্টম ছাড়া ডেড বডি কি করে দিয়ে দিলেন সেটি আশ্চর্যজনক ব্যাপার এজেন্সি এখানে মেডিকেল কলেজের স্টুডেন্টরা বাইরে এসে পড়ে কিন্তু ওরা আবার কি শিখবেন তাহলে নিশ্চয়ই এটার মধ্যে কোনো গলত ছিল বা এটার মধ্যে কোনো প্ল্যান হয়েছিল ওই সময় মেতে প্ল্যানটা তৈরি করে দিয়েছে পোস্টমর্টম ছাড়া পোস্টমর্টম ছাড়া কি ডেড বডি দেওয়া যায় এই ধরনের ইঞ্জুরি কেস এবং তা না শুধু এখন দিয়ে তো থানা থেকে তো ওনাকে পাঠিয়েছেন জিবি হসপিটালে আমি মানে অবাক হয়ে যাচ্ছি আমার আইত্রিশ বছরে ওকালতি জীবন যে পোস্টমর্টম ছাড়া এই ব্যাপারে একটা ডেড বডি ছেড়ে দিচ্ছেন সাংঘাতিক ব্যাপার এখন আমরা চেষ্টা করছি এবং কীভাবে করা যায় কি এবং তাদের পরিবারের জন্য আমরা যতটুপারে আমরা সাহায্য করব আইনের দিক দিয়ে এবং সার্টিফিকেট কপি আমরা পেয়ে গেলে আমরা এগুলি আলোচনা করবো কি করা যায় এই যে ঘটনাটা আপনার কাকি গাফলতি গাফলতি হলো এক নম্বর হলো পুলিশ দ্বিতীয় নাম্বার হলো মেডিকেল অফিসার মানে দ্যাট ইজ এইজিএমসি আগরতলা মেডিকেল কলেজ আমি জানি না ডাক্তারবাবুরা কী ধরনের ইন্সট্রাকশন পেয়েছেন কী ধরনের কি অথচ মেডিকেল জুস পোর্টেন্সিপিতে সমস্ত কিছু আছে এই ধরনের ইনজুরি যদি কেস থাকে তার সঙ্গে সঙ্গে মানুষ আমরা সঙ্গে সঙ্গেই পোস্টমর্টম করতে হয় আমি জানি না কোন ডাক্তার কিভাবে করেছেন যাক উদয়পুর মহিলা থানা থেকে একটা রিপোর্ট জমা দিয়েছি যে লিভারের কারণে ওনার মৃত্যু হয়েছে অথচ পোস্টমর্টমের রিপোর্ট এখনো আসেনি বিষয়টা আপনারা কিভাবে দেখছেন কিভাবে দিল পোস্টমর্টমের কাজ তো এখনো পাইনি তাহলে ওনারা কিভাবে দিল মহিলা থানা সবচেয়ে আশ্চর্য কি চলছে দেশটা দেশটামিতে বোঝা মুশকিল একজন শিক্ষক মশাই দেশের যে মেরুদণ্ড যে উনি ওনাকে এভাবে ভর্তি ডেকে নিয়ে এইভাবে মারধর করে সাংঘাতিক ব্যাপার তার সাধারণ মানুষরা কোথায় যাবে যাই হোক আমরা আইনজীবী পক্ষ থেকে আমরা অল ইন্ডিয়া থেকে এসেছি এবং আমাদের থেকে এসেছেন দেখা যাক আমরা কতটুকু আমরা ভারতের ডিও এফআই এস এফ আই টিএসইউ টিআইএফ এবং আমরা আমাদের পাশে পেয়েছি আইনজীবীদের রাজ্যের বরিষ্ঠ দুজন আইনজীবী উদয়পুরেরও বরিষ্ঠ আইনজীবীরা এখানে উপস্থিত হয়েছেন এবং আমরাও ওদের কাছে দাবি রাখছি ওনাদের কাছে যে এই বিষয়টা আইনগতভাবে যেন সর্বোচ্চ তারা সাহায্য সহযোগিতা করেন এবং গোটা ঘটনা গভীর ষড়যন্ত্র এটা শুধুমাত্র একটা শিক্ষক হত্যা এভাবে যদি আমরা দেখি তাহলে আমাদের ভবিষ্যতে আরও শিক্ষককে এইভাবে মাতব্বররা আজকের দিন মাতব্বররা খুন করবেন এবং এর পেছনে শুধুমাত্র যারা খুন করেছেন কয়েকজন ব্যক্তি আমরা শুধুমাত্র তা না এর পিছনে পুলিশ এর পেছনে উদয়পুর হাসপাতাল এবং শেষ পর্যন্ত খুনের তত্ত্ব প্রমাণ লুটা লুপাট করার জন্য জিবি হসপিটাল আরও বড় দায়ী ফলে এখানে কাউকে ছুটো বড় করে না এই গোটা ঘটনার পেছনে পুলিশ এবং উদয়পুর মহকুমা হাসপাতাল থেকে জিবি সবাই তার সঙ্গে যুক্ত সবার বিরুদ্ধে ভূমিকা গ্রহণ করতে হবে রাজ্যের মুখ্যমন্ত্রী যিনি তিনি শিক্ষামন্ত্রী ওনার দপ্তরের শিক্ষক মারা গেলেন আমরা অবাক হচ্ছি যাদের নেতৃত্বে মারা গেল তারা হচ্ছেন ওনার রাজনৈতিক দলের এবং আমরা শুনলাম যিনি শঙ্কর কর্মকার তিনি নাকি উদয়পুরের যিনি মন্ত্রী আমাদের এই যে অর্থমন্ত্রী তিনি খুব ঘনিষ্ঠ আমি জানি না অন্য কোনো সম্পর্ক আছে কিনা খুব ঘনিষ্ঠ মানুষ থেকে শুনি বিজেপিরও নেতা বলে তাদেরকে ধরছেন জামায়াতরে পুলিশ রাখছেন আর শিক্ষককে রক্তাক্ত অবস্থায় উদ্ধার করে চিকিৎসাটা পর্যন্ত করলেন না এরকম একটা বিভস্য ঘটনা এর জন্য পুলিশ দায়ী আমরা মনে করছি যে শিক্ষা দপ্তরের মন্ত্রী মাননীয় মানিক সাহা মহোদয় স্বরাষ্ট্র দপ্তরের মন্ত্রী মাননীয় মানিক সাহা মহোদয় স্বাস্থ্য দপ্তরের মন্ত্রী মাননীয় মানিক শাহ মহোদয় সর্ববর্তী তিনি মুখ্যমন্ত্রী আজকের দিন পর্যন্ত আট তারিখ মারা হয় দশ তারিখ মৃত্যু হলো আজকে হচ্ছেন সতেরো তারিখ আজকের দিন পর্যন্ত আঠারো তারিখ আজকে মাননীয় মুখ্যমন্ত্রী উনার দপ্তরের কর্মী শিক্ষক এভাবে বেতরম পিঠে মেরে ফেললো মাননীয় মুখ্যমন্ত্রী আসার সুযোগ হলো না কথা বললো না ফলে এর পেছনে যে শাসকের রাজনৈতিক মদত রয়েছে তাতে স্পষ্ট হয়েছে আমরা মনে করি আইন বিচার ব্যবস্থা সঠিক ভূমিকা গ্রহণ করবে এই প্রত্যাশা আমরা রাখছি তাদের পরিবারের পাশে আমরা বামপন্থী ছাত্র ছিল আইনজীবীরা তাদের পাশে দাঁড়িয়েছেন তারা ন্যায় বিচার পাবেন এই ন্যায় বিচার শুধুমাত্র শিক্ষক অভিজিত দে না এই ন্যায় বিচার ত্রিপুরার মানুষের পাওয়া সবচেয়ে বেশি জরুরি আজকে শিক্ষক কোন হচ্ছেন মাঠে গোটা মেরুদণ্ডটা ভেঙে দেওয়ার পরিকল্পনা এই পরিকল্পনার বিরুদ্ধে আমরা রাস্তায় নামছি আমরা আরও বৃহৎ আন্দোলন কীভাবে করা যায় ওনার বিচার পাওয়ার জন্য সেইভাবে আমরা আন্দোলন কর্মসূচি ঠিক করছি